হয়? চকবাজার হইতে পারে না? বাকুলিয়া হইতে পারে না? মহড়া হইতে পারে না? আচ্ছা, ধরেন আপনার বউ আছে মহড়া, কোথায়? মহড়া। আর মহড়ার যে ছেলেটা, এটার বউ আছে শস্যা রোড। আচ্ছা, আপনি যদি মহড়ার বেটার বউর সাথে ইভটিজিং করেন, আপনার বউটা যে বাকুলিয়া আছে, আপনার বউটা আস্থা রাখবো? কথা বলেন, আস্থা রাখবো? আপনার বউটাও কিন্তু আপনি যতটুক করবেন অতটুক করবো। কথা বলেন ঠিক না বেঠিক? এই যুবক, আজকে থেকে ইভটিজিং চলবে না বন্ধ হবে? চিল্লিয়া বলেন, চলবে না বন্ধ হবে? স্কুলের মোড়ে মোড়ে দাঁড়ায় দাঁড়ায় মেয়েদেরকে ইভটিজিং করা চলবে না বন্ধ হবে? তুমি যদি ইভটিজিং করো, তাহলে বোঝা যাবে তুমি ভালো ঘরের সন্তান না। কথা কন ঠিক না বেঠিক? তোমার আব্বা আম্মা তোমারে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই। এরকম বখাটে ছেলে আমাদের সমাজে আছে কি আছে না? যুবক ভাই, একটা কথা বলি, তুমি জয়টা মেয়ের সাথে প্রেম করবা, তোমার ডার্লিং মানে ওয়াইফ ওইটা ছেলের সাথে প্রেম করে তোমার ঘর আইবো। কথা কন ঠিক না বেঠিক? তুমি নিজেরে নিজে পবিত্র রাখবা, তোমার স্ত্রীটাকে আমার আল্লাহ নিজ জিম্মায় হেফাজত করে পবিত্র অবস্থায় তোমার ঘরের মধ্যে ঢুকাইব। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি একটা মেয়ের সর্বনাশ করবা, তোমার স্ত্রী আরেকটা ছেলের সর্বনাশ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য যুবক ভাই, যারা এগুলা করো, আপনার ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জারের ভিতরে প্রেম প্রীতি ভালোবাসা করো, এগুলো বন্ধ করে দাও। প্রেম কি বিয়ার আগে চলবে না পরে? কথা বলেন, আগে না পরে? প্রেম কি বিয়ার আগে না পরে? বিয়ের পরে প্রেম করবেন, তাহলে বুঝবেন প্রেমের মজা কি। বিয়ার আগে প্রেম করলে, প্রেম করে 2 বছর 3 বছর প্রেম করে বিয়া করলে এইটার মধ্যে কোনো মজা নাই। তো তোরে লইয়া পার্কের মধ্যে বয়ে বয়ে কত বাদাম খাইছি, কত কিছু করছি, তুই বাসর ঘরো আইলে কি না আইলে কি? কথা বলেন না ঠিক না বেঠিক? এই জোরে বলেন, ঠিক না বেঠিক?